আজ বাড়িতে করেছিলাম ছোট্ট একটা পুজো, বলতে পারো আমার একটা অনেক দিনের ইচ্ছা। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কি পুজো করলাম আর পুজোর জন্য কি কি আয়োজন করলাম জানতে হলে তোমাদের পুরো ব্লগটা দেখতে লাগবে। আর আমার ব্লগগুলো কিন্তু খুবই ছোট, মানে এই ধরো চার থেকে পাঁচ মিনিটের, খুব বেশি সময় নেব না তোমাদের। তোমরা প্লিজ সবাই পুরো ব্লগটা দেখে একটা লাইক কমেন্ট করে যেও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। সকাল সকাল ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে করে স্নান করে নিলাম। আর তার আগে বলে রাখি, এটা ছিল কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, মানে কালকের ভিডিও। গত পরশু দিন ছিল পৌষ সংক্রান্তি, সেদিন যেহেতু একাদশী পড়ায় কিন্তু আমরা পিঠে বা পায়েস কোনোটাই ঠাকুরকে দিতে পারিনি, তাই জন্য কিন্তু এই যে তারপরের দিন মানে পয়লা মাঘ আজকে আমরা সেটারই আর কি পুজো করব। তো দেখো এখন আর কি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, বর এখনও ঘুম থেকে উঠেনি। আর এই যে আজকে জানো তো রান্নাঘরের সিলিন্ডারটাও শেষ হয়ে গেছে, তো এই তার জন্য আর কি ঠাকুর ঘরের সিলিন্ডারটা কালকে রান্নাঘরে নিয়ে এসেছিলাম, এখন আবার ঠাকুর ঘরে নিয়ে যেতে লাগবে আজকে, এই জন্য আবার কলের পাড়ে সিলিন্ডারটা বের করে ভালো করে ধুয়ে নিলাম। মানে কি যে একটা জ্বালা। কালকেই বরমশাই সব খরচা করে নিয়ে এসেছিলো। এখানে আছে চালের গুঁড়ো, খেজুরের গুড়, আখের গুড়, সব রকম মানে যা যা টুকিটাকি লাগে, তিল সব কিছুই কালকে এনে রেখেছিলো। যে আজকে এখন আমি মানে ঠাকুর ঘরে এসে সব হাতের কাছে সব এগিয়ে রেখে এখন আমি সাদা পিঠে ভাজতেছি। শাশুড়িমাকে বললাম যে স্নান করো, তুমি পায়েসটা রান্না করবে, যেহেতু আজকে বলতে পারো আমাদের বাড়িতে প্রথমবার কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে, এর আগে মানে হয়ে ওঠেনি নানান কারণে, তো তাই জন্য বললাম যে মাই ভোগটা রান্না করুক। তো প্রথমে আমি পিঠেটা করে নিলাম, তারপর এই যে এখানে হচ্ছে তিলের খিসা, যাই হোক মা এটা নাম বলছিল, আমি এটার নাম ঠিক জানি না। গুড় আর তিল, সাদা তিল ভাজা করে গুঁড়ো করে এটা বানানো হয় সাদা পিঠে দিয়ে খাওয়ার জন্য। তো এই দুটোই আমি রান্না করেছিলাম, আর বাকি সব মানে এই যে পোয়া পিঠে তারপর পায়েসটা কিন্তু মা রান্না করেছিল। তো এদিকে কিন্তু পোয়া পিঠের জন্য আটাটা মা এদিকে মেখে নিচ্ছে, তারপর সেটা হয়ে যাওয়ার পর দুধটা বসিয়ে দিয়েছে। আর এই যে খেজুরের গুড় এত পরিমাণে শক্ত কী আর বলবো, তাই জন্য এই হামল দিস্তায় কিন্তু আমি এটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। আর এটা জানো তো আগেরকার সব প্রায় মানুষের বাড়িতে কিন্তু ছিল, মানে আগেরকার দিনে দাদু দিদারা পান সুপারি বেটে খেত, যাদের আর কি দাঁত ছিল না। এখন মানে নেই বলতেই চলে, থাকে রান্নাঘরে ছোটো ওই আদা চায়ে থেতলে দেওয়ার জন্য, কিন্তু এরকম বড় সাইজের কিন্তু এখন দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক দেখো এদিকে কিন্তু পায়েসটাও কমপ্লিট হয়েছে। আর মা এদিকে পোয়া পিঠাগুলো ভাজতেছিল, যেহেতু আবার বেলাও অনেকটা হয়ে গিয়েছিলো, বারোটা পার হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে আমি এদিকে পুজো সব রেডি করি, তুমি এটা ভাজতে থাকো, কারণ এটা ভাজা হয়ে গেলেই কিন্তু সব রান্না শেষ হয়ে যায়। তাই এদিকে আমি সব জোগাড় করে নিচ্ছি, এদিকে ফলও বানিয়ে নিয়েছি।
আর যেহেতু বৃহস্পতিবার, এদিকে এক্সট্রা তো একটা কাজ থাকে, লক্ষ্মী ঠাকুরের ঘর মানে পাল্টানো। তো যাই হোক, দেখো সবশেষে আমাদের পুজো কমপ্লিট। তোমরা একটু দর্শন করো মা লক্ষ্মী আর রাধা কৃষ্ণকে। আমার পুজো দেওয়া ও মনের ইচ্ছা সবটাই কিন্তু সম্পূর্ণ হলো। তো এই মাসের শুরুর দিনটা কিন্তু খুব ভালো একটা দিন পড়েছে, বৃহস্পতিবার। সত্যি বলতে এই বছরে মানে দু হাজার ছাব্বিশের প্রথম দিনটাও কিন্তু বৃহস্পতিবার পড়েছিল, মানে পয়লা জানুয়ারি। তো বাংলার মাঘ মাসের প্রথম দিনটাও কিন্তু বৃহস্পতিবার বললো, মানে খুবই ভালো দিন একটা। সব দিনই ভগবানের দিন, তবে বৃহস্পতিবারটা একটু অন্যরকম লাগে সবার কাছে। তো এদিকে বরমশাইও বাজার থেকে চলে এসেছে। দেখো আসার সময় নিয়ে এসেছিলো ফুল। আসলে আমাদের বাড়িতে না এখন ফুল নেই বললেই চলে, তাই জন্য কিছু কিনে ফুল এনেছে, আবার কিন্তু কয়েকটা চারাও নিয়ে এসেছে একদম ফুল ফোটানো। তো যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছিলো, মানে দেড়টার মতো বেজে গিয়েছিলো, ওইদিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে আমরা প্রসাদ নিয়ে সবাইকে প্রসাদ দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। বরমশাই আবার যাবে বিকেলে ডিউটিতে, তো রান্নাটাও তো সময় মতো করতে লাগবে, তাই জন্য এদিকে কিন্তু তাড়াহুড়ো করে দুটো কড়াইয়ে বসিয়ে দিয়েছি, একটাতে বাঁধাকপির ঘন্ট, একটাতে মুগের ডাল। আজ যেহেতু নিরামিষ, তো এই ছিল কিন্তু আজকের রান্নাবান্না। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা সবাইকে।